এখন আমরা আসবো ওলি হওয়ার জন্য কিছু শর্ত আছে, এই শর্তগুলো আমাদের জানা দরকার না? এক নাম্বার, যে ব্যক্তি আল্লাহর ওলি হবে ওই ব্যক্তি পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। এক ব্যক্তি একটা সগীরা গুনাহ করে ফেললো, সগীরা গুনাহ করে ফেলার পরে ওই ব্যক্তির ভিতর থেকে যদি কোনো একটা অলৌকিক ঘটনা ঘটে যায়, যেমন ধরেন কোনো আল্লাহর ওলির কাছ থেকে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে, তাহলে আমরা এই অলৌকিক ঘটনাটা কি কই? কারামত। কি বলি আমরা এটাকে? কারামত। তাহলে কোনো ব্যক্তি যদি পাপে লিপ্ত হয়, একটা সগীরা গুনাই হোক, একটা মাকরুই হোক, একটা মাকরু কাজ করছে, আর মাকরু কাজ করার কারণে এখন ওই ব্যক্তির ভিতর থেকে যদি কোনো একটা কারামত প্রকাশ হয়ে যায়, তাহলে আমরা তাকে আল্লাহর ওলি বলতে, যে ব্যক্তি আল্লাহর ওলি হবে ওই ব্যক্তি অবশ্যই পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আমাদের এই মাদ্রাসা, আমি যখন ছোট ক্লাস 2 এ বা 1 এ পড়ি, তখন একজন বক্তা আইছে, এক বক্তা আইছে, আইলে পরে খুব সুন্দর সুরলে কণ্ঠে ওয়াজ করছে, মানুষ মাথায় আছে, সাইকেল দিয়ে আইছি, তখন আব্বা 300 টাকা চিন্তা তখনকার দিনে। তখন এই বক্তার আমার লেগে পরের বছর আব্বা আবার গেছে ট্রেনে গেলে এই বক্তা বয়ে রয়েছে, হঠাৎ করে বক্তা স্যার গেছে, আব্বা আব্বা গো কি মুতা মুতা কোনো ভাষা। তো এই স্যারা কি করছে, স্যারা বলতেছে তুমি যাও, যা দাঁড়ায় মুতলাম গেছে, স্যার আপনি একটা চিন্তা মারে খুলে দাঁড়ায় মুতেছে। আব্বা এর দেখে কি হচ্ছে, হুজুরের সাথে না কইলেই মানে কথা না কইলেই বিদায়। আমি আব্বা বলেন কি অত ভালো একজন বক্তারে কইয়া বললেন বাড়ি কটা আগে সুন্নতের খেলাফ করে, এরা যে ওয়াজ করে খেলাফ করি। কথা বুঝতেছেন? যে ব্যক্তি সুন্নতের খেলাফ করে, এ যদি নবীর আজকে ওয়াজও করে, তাহলে তার দ্বারা যদি আমরা ওয়াজ শুনি কোন ফায়দা হইব? একটা কথা মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলি হয় আর আল্লাহর ওলির মধ্যে যদি একটা মাকরুহ পরিমাণ যদি সে একটা বদ কাজ করে, তাহলেও তার মধ্যে যদি কারামত জাহির হয়, প্রকাশ হয়, তাহলে আমরা তাকে কোনো আল্লাহর ওলি বলতে পারবো না। তাকে আমরা প্রকৃত খালেস অন্তর পরিশুদ্ধকারী একজন ডাক্তার বলতে। এক নম্বর কি, যে ব্যক্তির মধ্যে মাকরুহ থেকে আরম্ভ করে একবার শিরিক পর্যন্ত যদি কোনো গুনাহ তার মধ্যে একটা থাকে, তাহলে ওই ব্যক্তির মধ্যে থেকে যদি কোনো কারামত জাহির হয়, সে ব্যক্তি আল্লাহর ওলি না, বা সে ব্যক্তি অন্তরের ডাক্তার না। মনে থাকবে? নাম্বার 2, সুন্নাত অনুসারী হওয়া। কোন ব্যক্তির মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত আপাদমস্তক থাকতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ সুন্নাহ পন্থী। কথা কি বুঝতেছেন আমার? সুন্নতের খেলাফ যদি কোনো কাজ করে, সেই ব্যক্তির মধ্যে কখনো খাস আসে না। আর খাস যদি আসে পড়ে, এটা হচ্ছে একটা ভণ্ডামি, এটা হচ্ছে একটা প্রতারণা।
কথা বুঝতেছেন? সুন্নতের পরিপূর্ণ পাবন্দ হতে হবে। আমি একটা উদাহরণ মনে হয়েছে বলে ফেলি। আব্বা যখন সুদি সাহেব বাড়ি মসজিদে থাকতেন, উনি একজন পীরের কাছে মুরিদ হয়েছে। মুরিদ হইলে পরে ওই পীরে তার একটা রসগোল্লা খাওয়াইছে। খাওয়াইলে ওই পীরের কাছে তার মানে দিন রাত 24 ঘন্টা করে থাকে। যখনই তার বাড়ির কথা মনে হয় তখনই মনে হইতেছে জীবন এই পীরের বাড়ির থেকেই, কথা মনে দিতে বোঝার চেষ্টা করবেন, এই পীরের বাড়ি থেকেই বোঝা যাইতেছে তার সামনে তার বাড়িটা সব গায়েব। কথা বুঝছেন না মনে হয়? ওই পীরের বাড়ি যে দাঁড়িয়ে রয়েছে, সুদি সাহেব বাড়ির লোকটা পীরের বাড়িতে দাঁড়ায় রয়েছে। যখন বাড়ির কথা মনে হয়েছে সঙ্গে সঙ্গে দেখতেছে তার বিবি ধান লাড়তেছে, তার বাচ্চা কাচ্চা স্কুলে যেতেছে, তার মুনি যারা আছে এরা দৌড় যেতেছে, এগুলো সব দেখতেছে। তখন এক অবাক কাণ্ড না, এরকম অবাক কাণ্ড যখন ঘটনা ঘটছে তখন এই মুড়ি বাড়িতে এক দরকার আছে যে ব্যক্তি চোখের মাধ্যমে দেখতেছে। এখন বলেন, এই যে তার খাস দাঁড়িয়ে রয়েছে, তার অন্তর চক্ষুতে সে করতে পারতেছে তার বাড়ি প্রায় 2 থেকে 250 কিলোমিটার দূরে তার পীরের বাড়ি, আর তার বাড়ি হলো 250 কিলোমিটার দূরে সুদি। এই 200-250 কিলোমিটার ভিতরে রাস্তা সব সে পরিষ্কার আয়নার মতো দেখতেছে, কাঁচের মতো দেখতেছে। তাহলে কি আমরা ওই পীরকে আল্লাহর ওলি বলবো? কেন? তার মধ্যে শরীয়তের কিচ্ছু নাই। তখন আমি আব্বাকে প্রশ্ন করলাম, তাহলে কিভাবে দেখে? ওইটা নফসানিয়াতের মাধ্যমে দেখি, এটা আরেক চ্যাপ্টার, এটা পরে বলবো আরেক। তাহলে যে ব্যক্তি আল্লাহর ওলি হবে, যে ব্যক্তির মাধ্যমে কোনো কারামত প্রকাশ পাবে, সেই ব্যক্তিকে অবশ্যই সুন্নাহ পরিপন্থী ব্যক্তি, সুন্নাহপন্থী লোক হতে হবে। সুন্নাহ পরিপন্থী হতে পারবে না। সুন্নাহ পরিপন্থী যদি কোনো ব্যক্তি হয় তাহলে তার মাধ্যমে কাজ কেন, আরো বড় কাজ হয়ে যাও, বড় কারামত হয়ে যাও, সে আল্লাহর ওলি না, সে অন্তরে ডাক্তার। নাম্বার 3, সেই ব্যক্তি খাঁটি বুজুর্গের খেদমত করছেন কিনা, খাঁটি বুজুর্গের পাবন্দ করছেন কিনা, এটাকে আমাদের দেখতে হবে। যদি খাঁটি বুজুর্গের পাবন্দি না করে, খেদমত না করে, তাহলে সে ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে না। তার মাধ্যমে কোন কারামত যদি প্রকাশও হয়ে যায় তাহলেও সে মানে কারামতুল আউলিয়া, সে ওলি না, সে হলো একজন প্রতারক বা সে একজন ধোঁকাবাজ। নাম্বার 4, তার মধ্যে সবই আছে কিন্তু নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, নবীর সুন্নাহর প্রতি সে আকৃষ্ট না, সে সুন্নাহর প্রতি একটু অমনোযোগী, তাহলে সে ব্যক্তির মধ্যে যত কারামতি জাহির হোক সে আল্লাহর ওলি হতে পারে না। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আল্লাহর জিকির থেকে যে ব্যক্তি মাহরুম হয়, 24 ঘন্টার মধ্যে যে ব্যক্তি মাহরুম হয়, যে ব্যক্তি কখনো কি করতে পারে না, আল্লাহর ওলি হতে পারে না।